এই ও তো বাংলা বোঝে না, তুই বাংলাতে কেন বলছিস? আরে হ্যাঁ, ওই জন্য তো ও বেশি কিছু বুঝতে পারছে না। হিন্দিতে হ্যাঁ আগে ট্রান্সলেট করি তারপর তো। नहीं, हम लोग बोल रहे हैं कि हम लोग इतने सारे ननद है तो हम लोगों को कुछ मिलना चाहिए ना।
নমস্কার, আবারও চলে এসেছি আপনাদের কাছে আমার নতুন ভ্লগ নিয়ে। এই যে দেখতে পাচ্ছ, এটা আমার মা। মা আগেই এসেছে, মা কাল থেকে চলে এসেছে, মানে আগের দিন থেকে চলে এসেছে। আমরা সন্ধেবেলায় গিয়ে আমরা পৌঁছেছি। তো আমার বাবাকে এবার তোমাদের সঙ্গে পরিচয় করে দিই। বাবাকে সেভাবে আমার কখনো আগে আনা হয়নি। তোমরা প্রথমেই দেখতে পেলে যে বউ সে বাংলা কথা কোনোভাবেই বুঝতে পারছে না, পুরোটাই ওকে হিন্দিতে ট্রান্সলেট করে বোঝাতে হচ্ছে। এখানে আছে তো এই গেট খুলে বেরিয়ে চলে যাচ্ছে, মানে ওকে নিয়ে আমাদের ওই কষ্ট করে ঘুরতে হচ্ছে। তো খুব এক্সাইটেড, মানে এরকম একটা অনুষ্ঠানে এসে ওরও খুব ভালো লাগছে। ম্যাক্সিমাম সময় আমি ওকে রেখে আসি বাড়িতে, মানে দূরের কোথাও হলে নিয়ে যাই, কাছের মধ্যে কোথাও হলে ওকে রেখে আসি। এখন বাজছে রাত্রি 9:30, আমরা বসে গেছি খাবার জন্য। আমরা তো আবার অনেকটা রাস্তা আবার ফিরতে হবে আমাদেরকে বাড়ি।
বাবু আমি ছি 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 ছি, কোন উল্টো করে খাচ্ছে দেখো, দুটো হাত লাগাচ্ছে।
মা ওকে খাইয়ে দেবে, কিন্তু ও কিছুতেই ও নিজে নিজে খাবে, কিচ্ছু খেতে পারলো না। মানে স্টলে একটু চিক কাবাব, একটু কোল্ড ড্রিঙ্কস এগুলোতেও মুখ দিয়েছে। তো ও মানে না, ও তো বাচ্চা, আমরাও কিচ্ছু খেতে পারছি না।
কি হয়েছে?
স্টলের মধ্যে যদি কিছু খেলে পুরো খিদেটাই মরে যায়, আর কোনো কিছু খাওয়াই যায় না। খাওয়া শেষে আমরা ওপরে চলে যাচ্ছি। ওরা মানে বসে আছে, আমার ভাই, ভাইয়ের বউ, ভাই মানে 15 দিনের ছোট আমার থেকে ভাই। তারপর মায়ের রুমে গিয়ে একটু চেঞ্জ করে নেবো, কারণ আবার তো আমাকে ফিরতে হবে বাইকে।
চেঞ্জ করে নেবো।
তো শাড়ি পরে রেডি রেডি হয়তো তোমাদেরকে বলেইছি আমি চলে এসেছিলাম। তো এখানে একটু বসলাম, তো ও দেখো কুলারের সামনে গিয়ে সেই খুটু খুটু করা ওর স্বভাব কিছুতেই গেল না, মানে সব জিনিসকে নিয়ে ও টানা হেঁচড়াও করবে। বাচ্চা তো কিছুতেই কথা শোনে না, প্রচণ্ড চঞ্চল। আমি একটু মাদের সঙ্গে বসে ছবি টবি তুলে নিলাম, তারপর আবার চেঞ্জের জন্য রুমে যাব। ও না এত তাড়াতাড়ি বাড়ি যেতে চাইছে না, ও আরও ঘুরে দেখবে, তাই ওকে পুরো ইয়েটা একটু ঘুরে দেখাচ্ছি। ভালো লাগছে, বাচ্চা মজা পাচ্ছে, কিন্তু প্রচণ্ড দুরন্ত, ওকে সামলানোই মুশকিল হয়ে পড়ছে। তো এই সবাই মিলে ওকে আগলে রাখছি। দেখো কি সুন্দর লাগছে নিচেটা দেখতে ওপর থেকে। এরপর আমরা বাড়ি চলে যাব, অনেকটা পথ ফিরতে হবে আমাদের, তাই একটু চেঞ্জ করে নিচ্ছি। মানে বাইকে যাওয়া অসুবিধা হবে তো শাড়ি পরে রেডি হয়ে বাড়ি থেকে একদম চলে এসেছি, কারণ এখানে কে রেডি করে দেবে ওখান থেকে, তার জন্য রেডি হয়ে চলে এলাম। আমি অলরেডি রেডি হয়ে গেছি। এরপর আমরা বাড়ি যাব, বাড়ির পথে। ওই দেখো আমার দুরন্ত ছেলে, সে দেখো এসি লাইট এসব করছে। এদিকে দেখো মারা কাকিমার ওখানে থাকবে, রাত্রে ওদের সব জিনিসপত্র লাগেজ রাখা আছে। টাটা, শুভরাত্রি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে।